বিসমিল্লাহির রহমানির রহিম। North South green city তে আপনাদেরকে স্বাগত। North South green city তে আপনারা পাচ্ছেন আসলে রেডি প্লট। অনেক কোম্পানি বলে যে রেডি প্রজেক্ট রেডি করব, তো এই করছি, কিন্তু নর্থ সাউথ সেটার বাস্তবতাই প্রমাণ করে দিচ্ছে যে তারা বাস রেডি করেছে এবং এখনই এসে আপনারা রেডি প্লট পাবেন। রেডি প্লট পেয়ে আপনারা এখনই বাড়ি করার মতন উপযোগী এখানে ব্যবস্থা আছে। আমি আপনাদের কিছু প্লট দেখাচ্ছি, যে প্লটগুলো সবগুলোই বাউন্ডারি করা এবং রেডি করা। এটা হলো এ ব্লক। এ ব্লকে আপনারা একেবারে এখন এসে বাড়ি করতে পারবেন। এটা হলো রাস্তা, 80 ফিট রাস্তা হবে। আমাদের আজকে প্রচুর ভিজিট আসছে, এখানে গাড়ি দেখা যাচ্ছে। আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে এ ব্লকটা। এটা একটা রাস্তা, শাখা রোড, 30 ফিট রোড। এরপর আবার এই যে প্লটগুলো আছে, এপাশে এই যে প্লট, মেন গেট থেকে ঢুকেই প্লট। এটা হলো অনুপম গার্মেন্টস। এখানে এখন ডেভেলপ করা, হ্যাঁ, গ্যাস, পানি, বিদ্যুৎ সবই এখানে পাবেন। এরপরে দেখেন এই যে এখানে রেডি প্লট করা হয়েছে সুন্দর, আলহামদুলিল্লাহ। এখানে 5 কাঠা, 3 কাঠা, 3, 5, 10 বিভিন্ন সাইজের এখানে প্লট পাবেন। তো আলহামদুলিল্লাহ, এই হলো আমাদের সাইড অফিস, ওখানে দেখা যাচ্ছে আমাদের অফিসাররা এখানে আছেন। আজকে অনেক কাস্টমার আসছেন, এখানে ভিজিট করাতে নিয়ে আসছেন। এবং এই যে সুন্দর রেডি করা আমি প্লটগুলো দেখাচ্ছি আপনাদেরকে। জি, এপাশেও আমাদের বিভিন্ন আমাদের বি, সি, ডি এই বুকগুলো সামনে আস্তে আস্তে আমরা ডেভেলপমেন্টের দিকে আগাচ্ছি। এবং আমাদের এ একটা রোড, 30 ফিট রোড, এই যে রেডি প্লট করে করে ফেলেছি। তো আপনারা আসুন এবং এখানে খুব সাশ্রয়ী মূল্যে আপনারা প্লট পাচ্ছেন, আপনাদের কাঙ্ক্ষিত প্লট পাচ্ছেন। আশা করি আপনারা দ্রুত আসবেন এবং আপনাদের কাঙ্ক্ষিত প্লটটি বুকিং করবেন। দেশ বিদেশে যারাই আছেন আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন, নাম্বার দেওয়া থাকবে ওখানে 01329711533, এই নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আশা করি আপনারা আমাদের সাথে এখান থেকে প্লট কিনতে পারবেন এবং আপনারা দ্রুত যোগাযোগ করুন, আগে আসলে আগে পাবেন যে ভালো প্লটটি পাওয়ার জন্য। এবং এখানে শুধু রেডি প্লট এবং অনগোয়িং প্লট, বিভিন্ন সাইজের প্লট আছে। এই যে সাইড অফিস, যে এখানে আমাদের বসার জায়গা আছে, কাস্টমাররা বসে আছেন বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে। আমাদের ওখানে কাস্টমাররা বসে আছেন, এ সাইডে বসে আছেন, ও সাইডে বসে আছেন, এখানে বসে আছেন, আমাদের কাস্টমাররা কথা বলছেন।
এখানে আমাদের একটা যেটা অলরেডি কাজ চলতেছে, তারা বাড়ির কাজ শুরু করে দিয়েছেন। তাদের এখানে প্লটটি বুঝে পাইছেন, বুঝে পেয়ে তারা আপনারা দেখতে পাচ্ছেন যে প্লটের কাজ শুরু করে দিয়েছেন তারা। এখানে যে কাজ চলতেছে, বাড়ির কাজ শুরু করে দিয়েছেন। এখানে গ্যাস, পানি, বিদ্যুৎ সবই আছে। আশা করি আপনারা যে আমাদের অফিসাররা আছেন, কথা বলছেন এবং হিউজ ডেভেলপমেন্ট হচ্ছে। আমরা আসলে কথায় নয়, বাস্তবতাকে বিশ্বাসী। Smart North South green city, North South green city আসলে বাস্তবতা বিশ্বাসী। নদীতে দেখুন রাস্তা করেছি। এই যে ভদ্রলোকেনরা প্লটের মালিক, এখানে কাঙ্ক্ষিত প্লটের মালিক, ওনারা কাজ শুরু করে দিয়েছেন। এখানে আমাদের রেডি প্লট রয়েছে। আমি আপনাদেরকে বেশ রেডি প্লটগুলোকে ঘুরে ঘুরে দেখালাম। আমাদের এই নর্থ সাউথ গ্রিন সিটিতে কয়েকটা ব্লক রয়েছে, A B C D E, VIP 1, VIP 2, ছয়টি ব্লক রয়েছে। তো আপনারা আসুন এবং আমাদের নর্থ সাউথ গ্রিন সিটিতে প্লট ক্রয় করুন। সকলকে ধন্যবাদ। সালামু আলাইকুম।